সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের বেসলাইন মূল্যায়ন চলছে। এই বেসলাইন মূল্যায়নের ফলাফল অর্থাৎ রেকর্ড আমরা কিভাবে রেকর্ড ফর্মে সংরক্ষণ করব এবং সেই রেকর্ড ফর্ম আমরা কোথায় পাবো তাই দেখাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। প্লিজ যারা আমার চ্যানেলটি দেখবেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করি। আমি আপনাদের জন্য দেখেন একটি রেকর্ড ফর্ম তৈরি করে রাখছি, সেটা হচ্ছে তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত গণিত বিষয়ে রেকর্ড ফর্ম। দেখেন এই গণিত বিষয়ে রেকর্ড ফর্ম আমি তৃতীয় শ্রেণীর গণিতের রেকর্ড ফর্মটা আমি এখানে দিয়ে দিলাম। এখন এই যে প্রথমে রোল নাম্বার, তারপরে শিক্ষার্থীর নাম, তারপর ক্রমিক নং এক, ক্রমিক নং একের জন্য পাঁচ নম্বর, ক্রমিক নং দুইয়ের জন্য দেখেন দশ নম্বর, ক্রমিক নং তিনের জন্য দেখেন দশ নম্বর। এভাবে টোটাল হিসাব করে যত নম্বর হয় সেটা একশো নম্বর হয়, এটা গণিতের ক্ষেত্রে। এবং প্রত্যেকটি নম্বর আপনারা এই বক্সে তার নামের সাথে দিয়ে দেবেন এবং যত নম্বর হবে তার প্রাপ্ত মানের যোগফল হবে এখানে, এবং যোগফল অনুসারেই কোনো শিক্ষার্থী উত্তম, অতি উত্তম কিংবা চলতি মান বা চলতি মানের নিচে আপনারা তা এই শিক্ষার্থীর অবস্থান করে লিখবেন আর ডান দিকে তার কমেন্ট করবেন, অর্থাৎ তার কোথায় ঘাটতি এবং কোথায় তার উন্নতির প্রয়োজন কিংবা সে কী অবস্থায় আছে, তার ভবিষ্যৎ করণীয় কী। এই হচ্ছে তৃতীয় শ্রেণীর গণিতের রেকর্ড ফর্ম। তারপর দেখেন আমরা দেখালাম চতুর্থ শ্রেণীর গণিতের রেকর্ড ফর্ম। এক্ষেত্রেও আপনারা এই চতুর্থ শ্রেণীর প্রত্যেকটি প্রশ্নে কত কত নম্বর দেওয়া আছে এই গড়গুলো আপনারা দেখে নেবেন। ব্র্যাকেটের মধ্যে যে সংখ্যাটা আপনারা এখানে দেখতে পারবেন সেটা হচ্ছে প্রত্যেকটি প্রশ্নের মান। সেই মান অনুসারেই আপনারা শিক্ষার্থীর গণিতের প্রশ্ন যাচাই করবেন। যাচাই করার পর এখানে একজন শিক্ষার্থীর নাম লিখবেন, তারপরে তার ক্রমিক নং একে কত নম্বর পেল, ক্রমিক নং দুই এসে কত নম্বর পেল, ক্রমিক নং তিনে কত নম্বর পেল, এই ইত্যাদি নম্বর আপনারা এখানে টাইপ করে দিবেন অথবা আপনারা লিখবেন। লেখার পর তার যত নম্বর হবে তার সমস্ত যোগফল হবে এই যে প্রাপ্ত মান এই কলামে। তারপর শিক্ষার্থীর অবস্থান এই মান অনুসারে নির্ধারিত হবে। তারপর তার সম্পর্কে একটা মন্তব্য লিখতে হবে। এই হলো চতুর্থ শ্রেণীর গণিতের রেকর্ড ফর্ম। তারপরে আমরা দেখব পঞ্চম শ্রেণীর গণিতের রেকর্ড ফর্ম। এই হচ্ছে পঞ্চম শ্রেণীর গণিতের রেকর্ড ফর্ম। অর্থাৎ প্রথমে শিক্ষার্থীর রোল নাম্বার থাকবে, তারপর শিক্ষার্থীর নাম থাকবে, তারপরে এই যে ক্রমিক নং দেওয়া আছে এই ক্রমিকগুলো হচ্ছে তার যে বেসলাইন মূল্যায়ন, মূল্যায়নের যে নম্বরগুলো, অর্থাৎ ক্রমিক নং এক, ক্রমিক নং একে দশ নম্বর, ক্রমিক নং দুইয়ে পাঁচ নম্বর, ক্রমিক নং তিনে দশ নম্বর, এইভাবে প্রত্যেকটা ক্রমিক নংয়ের যে যে নম্বর দেওয়া আছে সেই নম্বরটা আমি এখানে বক্সের মধ্যে দিয়ে দিছি, যেটা ব্র্যাকেট দিয়ে দেখানো। তারপর তার সমস্ত নম্বর যোগ করলে যা হবে সেটা হবে মোট প্রাপ্ত মান, এই আঠারো নম্বর কলামে আপনারা লিখবেন। তারপর ডান দিকে শিক্ষার্থীর অবস্থান এই উনিশ নম্বর কলামে আপনারা লিখবেন। যদি উত্তম হয় তাহলে অতি উত্তম, অতি উত্তম কিংবা চলতি মান কিংবা চলতি মানের নিচে, অর্থাৎ শিক্ষার্থীর অবস্থানটা আপনারা এই কলামে লিখবেন, ডান দিকে তার মন্তব্য করবেন। এবং প্রত্যেকটা রেজাল্ট শিটেই বাম দিকে শ্রেণী শিক্ষকের স্বাক্ষর থাকবে এবং ডান দিকে থাকবে প্রধান শিক্ষকের স্বাক্ষর।
এবং আপনারা যখন গণিতের বেসলাইন মূল্যায়ন করবেন, এই মূল্যায়নের কি নির্দেশনা আছে, নির্দেশনাটা আপনারা এখানে দেখতে পারবেন। দেখেন আমি নির্দেশনাটা আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গণিতের নির্দেশনা। এখন এত সব নির্দেশনা সব কিছু আপনারা দেখলেন এবং এই নির্দেশনাটা আমার ভিডিও ডেসক্রিপশনে আপনারা দেখতে পারবেন। তারপর ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই যে দেখেন লেখা আছে বেসলাইন মূল্যায়ন রেকর্ড ফর্ম বা ফলাফল রেকর্ড, এখানে আপনারা ক্লিক করবেন। এই যে ক্লিক করলাম, ক্লিক করার পর ডান দিকে আপনাদের এই ফর্মটা দেখাবে। দেখানোর পর এই যে একটা ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই রেকর্ড ফর্মটা আপনার কম্পিউটার বা মোবাইলে ডাউনলোড করে নেবেন। আমার এটা ডাউনলোড হয়ে গেছে। তারপরে এটা প্রিন্ট করে নিয়েই আপনার বিদ্যালয়ের তথ্য দিয়ে এই রেকর্ড ফর্মটি পূরণ করবেন এবং সংরক্ষণ করবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা আপনাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর মূল্যায়ন করুন এবং রেকর্ড ফর্ম সংরক্ষণ করে রাখুন আমার দেখানো উপায়ে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।